বাংলাদেশে সাম্প্রতিক কৌঠা আন্দোলনের নামে জ্বালাও পোড়াও ধ্বংসযজ্ঞ এর প্রতিবাদে এবং এ ধরনের অগণতান্ত্রিক কর্মকাণ্ডে যারা লিপ্ত রয়েছেন তাদেরকে প্রতিহত করার ক্ষেত্রে আন্তর্জাতিকভাবে আমরা আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় ঠান ডাউনিং স্ট্রিটে এসেছি বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের উদ্যোগে আমরা প্রধানমন্ত্রীকে জানান দিতে চাচ্ছি যে বাংলাদেশে এই অগ্নিসন্ত্রাস এবং উন্নয়নকে ধ্বংসাত্মক রূপে পরিগণিত করতে যারা প্রচেষ্টা করছে তাদের যেন জনগণ সহ বিশ্বর সকল গণতান্ত্রিকরা মানুষেরা এগিয়ে আসেন এমনই প্রত্যাশা নিয়ে আমরা আমাদের আবেদনটি দাখিল করেছি বাংলাদেশে যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে স্বাধীনতা বিরোধী এবং মৌলবাদীরা বাংলাদেশে যে হত্যাযুগ এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ড করেছে এবং সন্ত্রাস করেছে এই বিষয়ের উদ্বেগ জানিয়ে আমরা টেন ডাউনিং স্ট্রিটে মাননীয় ব্রিটিশ প্রধানমন্ত্রীর নিকট আমরা স্মারকলিপি প্রদান করি বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আমাদের বঙ্গবন্ধুর লেখক সাংবাদিক ফোরামের দেওয়া স্মারকলিপির মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের যে কোটা আন্দোলনের যে পিসফুলি আন্দোলন ছিল ছাত্রদের এখানে ঢুকে যে নৈরাজ্য সৃষ্টি যারা করেছে তাদেরকে আইনের আওতায় আনা এবং তাদের বিচার করা আমি যারা এই কোঠা আন্দোলন করে ছাত্ররা যারা নিহিত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করি এবং আমি আশা করি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ওদের যেন বিচার করা হয় রক্ত দিয়ে কিন্তু আমাদের এই বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশের সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক আধুনিক উন্নত বাংলাদেশ হবে এই বাংলাদেশে এই যে সাম্প্রদায়িক রাজনীতি যারা করেন বা করতে চাচ্ছেন এই খুঁটা আন্দোলনের নামে যে হিংসাত্মক এবং ধ্বংসাত্মক কাজ করেছেন এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাতে আমরা আজকে এখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী ট্যান ডাইনিং স্ট্রিটে আমরা বঙ্গবন্ধু লেখক সাংবাদিকুরামের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং বাংলাদেশ আধুনিকতায় সক্রিয়তায় এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশ সুসংগঠিত হবে এটাই আমাদের প্রত্যাশা সম্প্রতি বাংলাদেশে জামাত শিবির বিএনপি এবং স্বাধীনতা বিরোধী চক্র কোটা আন্দোলনের নেপথ্যে যে হত্যাযজ্ঞ যে নৈরজ্য সৃষ্টি করেছে তারই প্রতিবাদে এবং তারই প্রতিবাদে আমরা টেন ডাইনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বরাবরে বঙ্গবন্ধু লেখক সাংবাদিক ফোরামের উদ্যোগে স্মারকলিপি প্রদান করেছি আমরা বিশ্বাস করি যে বহির্বিশ্বে এবং বিশেষ করে ব্রিটিশ বাংলাদেশ এবং বিশেষ করে ব্রিটিশ এখানকার যে ব্রিটেন গভর্নমেন্ট সরকার আমাদের এই স্মারকলিপি দেখবেন এবং বাংলাদেশের যে নৈরাজ্য এবং যে ধ্বংসাত্মক অত্যাযোগ্য চলছে সে ব্যাপারে তারা উদ্যোগ নেবেন